সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেক recipe নিয়ে আপনাদের সামনে আসছি, ভবিষ্যতেও আসব। এরই ধারাবাহিকতায় আজকে আমি আমার মৌলিক recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি খুবই অন্যরকম একটি recipe. আপনারা পুরোটা দেখার পরে বলবেন যে আসলে এমন recipe তৈরি করাও কি সম্ভব। আর এই recipe টি এমন একটি উপকরণ দিয়ে তৈরি যেটা সাধারণত বাচ্চারা খেতে পছন্দ করে না। তারপরও এই recipe টি যদি আপনি করে দেখান তাহলে অবশ্যই তারা খাবে না, লুফে নিবে। এই recipe টির নাম korola কারিশমা। এরকম একটি ক্যারিশমাটিক recipe আপনারা আজকে দেখবেন। তো আসুন দেখে নিই korola কারিশমা তৈরি করতে কি কি উপকরণ লাগবে। korola, ডিম, কিমা করা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লবণ, পেঁয়াজ বেরেস্তা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তেল। উপকরণ দেখে নিয়েছেন, খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি এই korola কারিশমা। আসুন মূল পর্বে চলে যাই। প্রথমেই korola কেটে নিব চিকন করে। অবশ্যই খুব থিন করে কেটে নিতে হবে, একদম পাতলা করে কেটে নিলে এটা সুন্দর হবে। এর সাথে আমি হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো আর সামান্য লবণ স্প্রিঙ্কেল করে দিচ্ছি। তারপর সুন্দর করে মিক্সড করে নিব। এখন আমি করলাগুলো দিয়ে দিব, সামান্য সতে করে নিব। সুন্দর করে বিছিয়ে দিতে হবে।
প্রত্যেকটা korola যেন সুন্দরভাবে হালকা ভাজা হয় এভাবে দিয়ে দিলাম, এবং এটা অবশ্যই মিডিয়াম আঁচে দিতে হবে। এরই ফাঁকে আমি ডিম দিয়ে এবং অন্যান্য উপকরণ দিয়ে একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। আদা বাটা খুব সামান্য, ওয়ান ফোর্থ টিস্পুনেরও কম, রসুন বাটাও তাই, কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার পছন্দ মতো। আমি দুটো মরিচের সমান দিলাম। এরপরে ধনে পাতা কুচি, লবণ এবং বেরেস্তা, কাঁচা পেঁয়াজ এবং চিংড়ি মাছের যে কিমাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে এটা মিক্স করতে হবে। আপনারা দেখছেন যে করলাটা সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। করলার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। korola কারিশমা এমন একটি recipe যেটি আসলে আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, এবং বাচ্চারা যারা korola খেতে পছন্দ করে না, যেসব প্যারেন্টসরা আমরা দুঃখ প্রকাশ করি যে korola আসলে একটা ঔষধি টাইপের সুপার food, সেটা যখন বাচ্চারা অ্যাভয়েড করে, খেতে চায় না, তখন কিন্তু আমরা আসলেই দুঃখ প্রকাশ করি। তো আমার মনে হয় যে এই recipe দেখার পরে আমাদের কারোই দুঃখ থাকবে না, কারণ korola আমরা জানি যে হার্টের জন্য অনেক ভালো এবং ডায়াবেটিক কন্ট্রোল করতে সাহায্য করে, হার্টের পেশেন্টের জন্য উপকারী এবং স্টোমাক ভালো রাখতে সাহায্য করে। এই উপকারী একটি মানে কি বলবো, উপকারী একটি ভেজিটেবল। তো এটা যখন হয়ে যাবে তখন আপনারা বুঝবেন যে শেষ মুহূর্ত পর্যন্ত না দেখলে বুঝবেন না যে কি হতে যাচ্ছে, মানে কারিশমাটা কি। তো আমি যে এই যে ডিমের মিশ্রণটা তৈরি করলাম, এখানে যে চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছটা যদি কেউ অ্যাভয়েড করতে চান, অনেকে অ্যালার্জি সমস্যা আছে, সেক্ষেত্রে এখানে অমিট করতে পারবেন। আর যদি কেউ আমার মনে হয় না এটাতে চিকেন খুব একটা ভালো লাগবে, তবে চিংড়ি মাছটা বেশি ভালো। আর যদি কেউ অন্য কোনো মাছ দিতে চান, যেমন ইলিশ মাছ, সেটা হলো কাটা ছাড়িয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে এটার মধ্যে দিতে পারবেন। তো এই মিশ্রণটা আমি এখন আমি চামচ দিয়ে আস্তে আস্তে দিব, যেন পুরো করলার মধ্যে এটা একদম পিজার মতো হয়ে যায়। এটা একটু স্লো recipe, একটু ধৈর্য ধরে করতে হবে, যেন সুন্দরভাবে পারফেক্টলি এই recipe টি আপনি করতে পারেন, সেদিকে মনোযোগ দিয়ে recipe টি তৈরি করতে হবে। এভাবে বিছিয়ে দিতে হবে পুরো মিশ্রণটি। এবং এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, করলা কারিশমার আমি টার্ন করে দিয়েছি এবং উপরে করলাগুলো ভেসে উঠেছে, নিচে যা কিছু আমি এখানে উপকরণ ব্যবহার করেছি সেগুলো আছে। আমি আরেকবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। করলা কারিশমা তৈরি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি এবং চুলাটা বন্ধ করে দিচ্ছি। কেমন লাগলো করলা কারিশমা? এই ক্যারিশমাটিক recipe যদি আপনি বাসায় তৈরি করতে চান তাহলে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকতে হবে এবং পুরো recipe টি ভালো করে দেখতে হবে। আমি এখানে একটি পিজার মতো করে এটাকে সার্ভ করেছি, যাতে বারবার আমি বলেছি যে বাচ্চারা করলা খেতে পছন্দ করে না, ওরা যদি এটা দেখে তাহলে অবশ্যই খাবে। উপরে সামান্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দিতে পারি, এটা অপশনাল। করলা কারিশমা recipe আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা আমার অনুরোধ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সুন্দর recipe বানিয়ে আমাকে জানাবেন। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।